আপনি চেষ্টা করেন মানুষকে একটু হেল্প করতে। আপনি তো করেনি।
হ্যাঁ, সমস্যা নেই তো, আমি মাঝে মাঝে করি, মানে এরকম টুকটাক পেলে করি।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, খুব ভালো।
কেন অনেক সময় তো।
কোথায় যাবেন ভাইয়া?
না, পঞ্চবটি যাবো।
পঞ্চবটি? ও, এদিক হলে আমি নামাই দিতে পারতাম। আসেন, নামাই দিই, সমস্যা নাই, আসেন।
আরে সমস্যা আপনার যেমন মাঝখান লোক পান আবার।
সরি,
না বলো, মাঝে যাবার লোক পান, মেট্রো নিচে লোক পাইতে পারেন, খাবারের লোক।
না, আমি আপনাকে হেল্প করবো ভাই, আমি টাকা নিয়ে টেনশন করেন না, সমস্যা নেই।
হ্যাঁ, আমি শেয়ার করি, মানে আমার অফিসের কাছে মাল আনতে যাচ্ছি তো, ওই জন্য বাইক রেখে আসছি।
ও আচ্ছা, নেন। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো। তো আমি এইভাবে, আমি অফিসে যাচ্ছিলাম, আমি জাস্ট আপনাকে হেল্প করলাম।
আমিও পাঠাও চালাই আর কি,
ও আচ্ছা, যাক, উঠেন।
জবের টাকা দিয়ে চলতে পারি না আর কি, এই জন্য আর কি পাঠাও না চালাইলে
আচ্ছা আচ্ছা, ওকে, বিসমিল্লাহ।
ইদানিং তো অবস্থা খুবই খারাপ। তারপর রেট তো অনেক কমে গেছে।
ভাই এখানে নামলে হবে নাকি কোন দিকে, ডান দিকে? না
আসেন চা খাই, আসেন।
না ভাই, চা খাবো না এখন, চা খাবো না ভাই, না না না, চা খাবো না, ধন্যবাদ।
না না আসেন, আসেন ভাই, আসেন।
না না, আপনি কি করতেছেন মূলত, কি করতেছেন?
আমি ডিজাইন কোম্পানিতে আছি, লেজার মেশিনে, মানে বাটা কোম্পানিতে যাচ্ছি।
ও আচ্ছা, যাক ভালো। ও আচ্ছা, পাশাপাশি রাইড শেয়ার করেন।
বাটা এপিক জুতা ডিজাইন করা হয়। হ্যাঁ, মানে যখন অফিসে আমার কাজ কম থাকে, ডিজাইন কোম্পানিতে রেগুলার কাজ থাকে না, তো মাসে 20 দিন 25 দিন, বাকি সময়টা আবার 5টার পর একটু বের হই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ফ্যামিলি নিয়ে থাকি তো সমস্যা হয় চলতে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, thank you.
আপনি চেষ্টা করেন মানুষকে একটু হেল্প করতে। আপনি তো করেনি।
হ্যাঁ, সমস্যা নেই তো, আমি মাঝে মাঝে করি, মানে এরকম সুযোগ পেলে করি।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, খুব ভালো।
কেন অনেক সময় তো 2-4-5 কিলো খালি চলে আসি, তখন তো আমাদের তেল তো এমনিতেই।
<laughs> সেটাই, এই যে আমি যেমন অফিসে যাচ্ছি, আপনাকে নিয়ে আসলাম, আমার তো কোনো ক্ষতি নাই,
হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নেই, আমরা এরকম আমরা সাহায্য করলে দেখা যাচ্ছে অনেক মানুষের উপকার হয়।
উপকার হয়। সেটাই ভাইয়া, এর জন্য আমি এটা আমার করা, মূলত আমার কাজই হচ্ছে এটা।
এটা
আমি অফিসের ফাঁকে ফাঁকে মানুষকে এভাবে রাইড শেয়ার করি।
না, এটা ঠিক আছে, এটা একটা মানবতা মানুষের।
জি, দোয়া করুন ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।